আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছের ঘন্ট। তেল দিয়ে দিলাম, পেস্টটা দিয়ে দিলাম, পেস্টটা ভাজা হোক, তারপর মশলাগুলো দিয়ে দিব। ওই চুলায় ভাত বসাই দিছি, ভাতটাও হচ্ছে। মুরগি ঘন্টটা আমার ছেলে মেয়ে দুইজনেই খুব পছন্দ করে, আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে মোটামুটি, কিন্তু আমার মেয়ের একটু বেশি পছন্দ, তাই আমি এই তরকারিটা প্রায়ই করি, তা আজকেও করব। এখানে যে মাছগুলো আমি ধুয়ে নিছি, বড় বড় টুকরা করে কাটছি, যেহেতু ঘন্ট করবো তো বেশি ছোট করে কাটার দরকার নেই, তাহলে বেশি কাটা লাগে। অনেক সময় বড় করে পিস করলে কাটা উঠায় ফেলাই দেওয়া যায়, তাই একটু বড় করে পিস করছি। দিয়ে দিব দিয়ে দিব লবণ, আদা রসুন দিয়ে দিলাম। হলুদটা খুব ভালো, তাই বেশি পরিমাণে দিলাম। মরিচটাও মোটামুটি বেশি দিব। মাছ তরকারি ঝাল হলে ভালো লাগে খাইতে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। মশলাটা ভালো করে কষাইতে হবে, তারপর মাছটা দিব। তাহলে মশলা মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। মাছগুলো ভালো করে কষায় নিব, কষানো হোক, তারপর জল দিব। সিদ্ধ মাছটা কষানো হয়ে গেছে, এখন টমেটোটা দিয়ে দিই, এটার সাথে কষানো হয়ে যাবে। একটু দিয়ে দিচ্ছি, এখন জল দিয়ে দিব। মাছ আর টমেটো একসাথে সিদ্ধ হয়ে যাবে। বেশি টমেটো তো সিদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। জলটাও পরিমাণ মতো দিব। এখন ডাইকে দিব। ধনিয়া পাতাটা কাইটে নিই, ধুয়ে রাখছি আগে থেকে। আমি আবার বৈশা বেশি কাজ করতে পারি না, হাঁটুতে ব্যথা, তাই দাঁড়াই কাজ করি বেশিরভাগ, কাটাকাটি টেবিলে বটি রাইখা তারপর কাটাকাটি করি। ভাতটা কদ্দূর হইল, সিদ্ধ হয়ে গেছে ভাত। মার গালবো এখন। মার গালুনিটা আমার শ্বশুরের হাতের চিহ্ন, উনি এটা আমার বানাই দিচ্ছে মার গালার জন্য, খুব ভালো অর্ডার দিয়ে বানাইছে। এখনকার মারগালুনি কিনে আনলে পায়াগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এটা নিজে বানানো অর্ডার দিয়ে, এটা অনেক মজবুত, অনেক বছর হয়ে গেছে, এখনো ভালো আছে আল্লাহর রহমতে। পানি ঠিকঠাক মতোই দিচ্ছি, বেশিও না কমও না। মাছটা সিদ্ধ হইলে এতটুকু পানি লাগে যাবে, ভাঙবো না, আর একটু সিদ্ধ হোক মাছটা, তারপর লবণটা দেখি। একটু লবণ লাগবে, লবণ কম হয়েছে, তো মাছটা একটু সিদ্ধ হোক, তারপর রেখে দিই। হয়ে গেছে, এখন মাছগুলো একটু খুলে দিব, খুলে খুলে হয়ে গেছে, ঠান্ডা হলে আবার একটু ঘন হবে। একটু ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেছে। আজকে দুপুরে রান্না বান্না শেষ করলাম, এখন নামাই নিব। এখন ভাতটা সেক দিব। রান্না করে রাখছি আমি টমেটো দিয়ে, এটা রান্নার সময় দেখাইনি, এটা আগেই রান্না করে রাখছি। আর এই যে ভাত এখানে, আর তেলাপিয়া মাছের গন্ধ তো দেখলেনি। তো শীত চলে গেছে, এই যে লেপ, লেপের কভার খুললা লেপ রোদ্রে দিয়ে শুকাই আনছি, কম্বলটা শুকাইছি। এখন এগুলো বাস করে গুছাবো। কম্বলের কভার, লেপের কভার সব এখন এগুলো ধুবো, এক এক করে ধুয়ে ছাদে দিব। এই জন্য নুনটা একটু বেশি দিছি। সব পায়জামা পাঞ্জাবি এগুলো দিয়ে ব্রাশ দিয়ে ঘষে ঘষে দাগ উঠানো। তো খেয়ে দেখি মুড়ি ঘন্ট কেমন হয়েছে। বিসমিল্লাহ। মজা হয়েছে সেই। কাটা বাচ্চা খাওয়াটা একটু কষ্ট, কিন্তু রান্নাটা মজা হয়েছে। মাছ তরকারি ভালো হয়েছে। ডালটা খেয়ে দেখি কেমন হয়েছে, টমেটোর ডাল। ডালটাও সেই মজা হয়েছে, দেশি টমেটো দিয়ে মুসুরির ডাল। সূর্যটা কত সুন্দর লাগতেছে, বিকেলবেলার সূর্য খুবই সুন্দর লাগতেছে, কত সুন্দর আবহাওয়া। ছাদে আসলাম কাপড়গুলো নিতে, নিয়ে নিছি।